নমস্কার বন্ধুরা, New Ranna Ghor-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আবারও একটি নতুন মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। হ্যাঁ বন্ধুরা, আজ আমি বানাবো মজাদার আটার বিস্কুট। এই বিস্কুট বানানো খুব সোজা, এক সাইডে চা বসিয়ে আরেক সাইডে কিন্তু মাত্র 10 মিনিটে এই বিস্কুট তৈরি করা যায় আর খেতে ভীষণ সুস্বাদু। বন্ধুরা, এই আটার বিস্কুট তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি আটা। তো এক বাটি আটা আমি এখানে নিয়ে নিলাম। আর এক বাটি আটার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 6 চামচ, 4 চামচে 6 চামচ সুজি। তো এবার সুজিটাও আটার মধ্যে দিয়ে দেব, দিয়ে আটা আর সুজিটা একটুখানি ভালো করে মিশিয়ে নেব। তো আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। তো আমি 1 চামচ লবণ দিলাম। দেওয়ার পর এখানে দেখো আমি হাফ কাপের থেকে একটু বেশি চিনি নিয়েছি। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। তো আমি 1 কাপ চিনি দিইনি, কারণ এই বিস্কুটে খুব বেশি মিষ্টি ভালো লাগে না। তো চিনিটা কিন্তু অবশ্যই গুঁড়ো করে নিতে হবে। তো গুঁড়ো করা চিনিটা আমি এর মধ্যে দিয়ে আবারও মিশিয়ে নিলাম। নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব ময়ান করার জন্য 6 চামচ তেল। তো আমি এখানে সাদা তেল ব্যবহার করলাম। তোমরা যদি চাও ঘি, 6 চামচ ঘিও দিতে পারো। ঘি দিলে অবশ্যই আরও ভালো লাগবে। তো আমি এখানে তেল দিয়েই বানালাম, আর তেল দিয়েও কিন্তু খুব ভালো লাগে। তো এবার ভালো করে একটুখানি তেলটা মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা মৌরি। কিছুটা মৌরি এর মধ্যে দিয়ে দেবো, কারণ মৌরি এই বিস্কুটে মানে ভালো লাগে। আর দিয়ে দেবো কিছুটা কালো জিরে। তো কিছুটা কালো জিরে আর মৌরি দিয়ে এবার খুব ভালো করে এবার আটাটাকে আমি ময়ান করে নেব। তো বন্ধুরা, এই বিস্কুটের মধ্যে যদি তোমাদের কাছে শুকনো নারকেলের গুঁড়ো থাকে, শুকনো নারকেল গুঁড়ো থাকে, তাহলে কিন্তু দিতে পারো, তাহলে আরও ভালো লাগে এই বিস্কুটটা খেতে। তো আমার হাতের কাছে নেই, আমি দিলাম না, কিন্তু নারকেল কুড়োটা তোমরা দিতে পারো, তবে শুকনো নারকেল কুড়োটা দিলে বেশ ভালো হয়। তো সমস্ত কিছু দিয়ে আমি খুব ভালো করে ময়ান করে নিয়েছি। আর ময়ানটা কিন্তু অবশ্যই ভালো করে করতে হবে, তাহলেই কিন্তু বিস্কুটটা মুচমুচে এবং খাস্তা তৈরি হবে। তো দেখো বন্ধুরা, ময়ান আমি করে নিয়েছি, খুব ভালো করেই ময়ানটা করে নিয়েছি। তো আটাটা আমি খুব ভালো করে ময়ান করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প অল্প জল দিয়ে আটাটাকে মেখে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আটাটা কি সুন্দর ময়ান করা হয়ে গেছে। আর এবার আমি একটু একটু জল দেব, দিয়ে আটাটাকে ময়ান করে নেব। বন্ধুরা, এই বিস্কুট বানানো কিন্তু খুব সোজা, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আর মাত্র 10 মিনিট হাতে থাকলেই কিন্তু এত মজাদার একটি বিস্কুট তৈরি করা যায় আর খুব সহজে এটি বানানো যায়। তো দেখো, আবার জল দিয়ে অল্প অল্প জল দেব, দিয়ে মেখে নেব। আর আটাটাকে কিন্তু খুব ভালো করে মাখতে হবে না, একটু এবড়ো খেবড়ো ভাব থাকবে। আমি কিন্তু খুব ভালো করে মিহি করে মাখিনি, একটু এরকম রয়েছে, আরও মাখার দরকার, মানে মাখা আমার প্রয়োজন নেই, এইভাবেই এই বিস্কুটটা বানানো হয়। তো এবার 10 মিনিটের জন্য এটাকে আমি রেস্টে রেখে দেব, তাহলে সুজিটা একটু ফুলে আটার সাথে ভালো করে মিশে যাবে। তো বন্ধুরা, 10 মিনিট পর আবারও ফিরে আসলাম। তো আর একটুখানি মেখে নেব। তার একটুখানি মেখে এবার এটাকে মাঝখান দিয়ে দু ভাগ করে নেব। তো দু ভাগ করে নিলাম। আর এবার আমি এক ভাগ নিয়ে নেব। নিয়ে তো এবার চাটুতে রেখে এভাবে আমি হাতের সাহায্যে একটুখানি রোল করে নেব। তো খুব বেশি চিকনা করব না, খুব বেশি মোটাও হবে না। তো এইভাবে একটুখানি হাত দিয়ে ভালো করে সুন্দর করে রোলটা করে নেব। তো দেখতেই পাচ্ছ, একটুখানি সুন্দর করে রোলটা করতে হবে, তাহলেই বিস্কুটটা বানাতে ভালো হবে। তো দেখো আমি রোলটা করে নিলাম। তো বন্ধুরা, আমার রোল করা কিন্তু হয়ে গেছে। তো এবার একটি ছুরির সাহায্যে আমি এভাবে আড়াআড়িভাবে কেটে নেব। এভাবে আড়াআড়িভাবে কেটে নেব, তাহলেই কিন্তু এই বিস্কুট তৈরি হয়ে যাবে। সুন্দর একটি শেপ হয়ে যাবে বিস্কুটের, খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো এভাবে আড়াআড়িভাবে আমি কেটে নেব। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো। আর এভাবে হাত দিয়ে একটু চাপা দিয়ে দিলেই কিন্তু একটু মোটা হয়ে যাবে, দেখতে ভীষণ ভালো লাগবে। তো আবারও তোমাদের আরেকটি আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে সুন্দর করে রোলটা করে নেবে। আর রোল করাটা কিন্তু অবশ্যই সুন্দর করে হতে হবে, তাহলে বিস্কুটটা বানাতেও মানে খুব সুন্দর হবে। আর রোলটা দেখো হয়ে গেছে। তো এবার আবারও আমি আড়াআড়িভাবে বিস্কুটগুলোকে কেটে নেব। তো দেখো বন্ধুরা, সবগুলো বিস্কুট কিন্তু আমার কাটা হয়ে গেছে আর খুব সহজেই কিন্তু বানানো হয়ে গেছে। আর এভাবে একটু চাপা দিয়ে দিলেই কি সুন্দর হয়ে গেছে, একটু মোটা হয়ে গেছে, দেখতে ভীষণ ভালো লাগছে। তো চলো বিস্কুট বানানো রেডি। এবার বিস্কুটগুলোকে ভাজি করে নেব। তো দেখো বন্ধুরা, বিস্কুটগুলো কিন্তু সবগুলো আমার বানানো রেডি হয়ে গেছে। মাত্র এক বাটি আটা দিয়ে কিন্তু এতগুলো বিস্কুট তৈরি হয়ে গেছে আর কত সহজেই এটা রেডি হয়ে গেল। তো চলো এবার দেখো বন্ধুরা, এখানে আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে। তো এবার একে একে বিস্কুটগুলো এর মধ্যে দিয়ে দেব।
তো একে একে সমস্ত বিস্কুটগুলো এর মধ্যে দিয়ে দেব। তো এক সাইড আমার হয়ে গেছে, আরেক সাইড আমি উল্টে দেব। তো দেখো বন্ধুরা, আমি দু পিঠই এ পিঠ ও পিঠ ভালো করে উল্টে বিস্কুটগুলোকে ভাজি করে নেব। তো দেখো বন্ধুরা, দু পিঠই আমি এপিঠ ওপিঠ উল্টে পাল্টে আমি বিস্কুটগুলোকে ভাজি করে নিয়েছি। আর ভাজি করার পর বিস্কুটগুলো দেখতে কিন্তু আরও সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর ততটাই কিন্তু খাস্তা মুচমুচে হবে। তবে গরম অবস্থায় বিস্কুটগুলো কিন্তু নরম থাকবে, যখন ঠান্ডা হবে তাহলে তখন মানে বেশ মুচমুচে হবে আর ভেতরটা একদমই খাস্তা হবে। তো গরম অবস্থায় এভাবে রেখে দিতে হবে, ঠান্ডা করে তোমাদের খেতে হবে, তাহলে এই বিস্কুটের স্বাদ পাবে। তো এইভাবেই আমি সমস্ত বিস্কুটগুলো ভাজি করে নেব। তো দেখো বন্ধুরা, বাকি বিস্কুটগুলোও কিন্তু আমার ভাজি হয়ে গেছে। তো চলো এবার এগুলোকেও নামিয়ে নিই। তো দেখো বন্ধুরা, কত সহজে খুব সহজেই কিন্তু ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এত সুন্দর বিস্কুট তৈরি হয়ে গেল। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, দেখবে ভীষণ ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আমি একদম ঠান্ডা করে বিস্কুটগুলোকে নিয়ে এসেছি আর বেশ মুচমুচে হয় এই বিস্কুটগুলো খেতে, দারুণ টেস্ট হয়। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো আর কমেন্টে অবশ্যই জানিও যে কেমন হয়েছে। তো আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন হয়েছে অবশ্যই জানিও। তো আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পাশে।